পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, পুটকি লাল পুটকি লাল পুটকি লাল। এটা হচ্ছে গোপালগঞ্জের জাতীয় সঙ্গীত। এই গোপালগঞ্জেরা কি দরকার ভাই তোরা মানে।
আপনি থাকবেন স্যার, আপনি থাকবেন স্যার। আমি আর জীবনে এলে করবো না স্যার।
সত্যি তো?
আমার দুই শুয়োরের কসম স্যার, আমি জীবনে এই মাটির হাত
তাহলে আরো দুই মিনিট থাক এইভাবে, আর দুই মিনিট এই টাইম ধরতে কেউ।
আমার দুই ছেলের কসম স্যার, এই যে তুই হাত মাটির উপরে করছি স্যার, আমি এলে আমার জীবনে করবো না স্যার। ও স্যার।
একটু পিছান, একটু পিছান, একটু পিছান, বাঁচান বাঁচান। এই ভাই, এই।
বেড়া একটা আছে দুইটা, একটা অনেকেই অনেকে বেড়া।
সুখে থাকলে ভূতে গিলায়, কি দরকার আছিল কসে? মাত্র দেশটারে স্বাধীন করছি, সারা বাংলাদেশের মানুষ একটু স্বস্তিতে নিঃশ্বাস নিতেছে, আর এর মধ্যে তখন ফালুইটা গেছে। এত কুরকুরানি কেরে ভাই তখন, এত চুলকানি কি জন্য তখন? ভালো আসলে ভাল লাগে না। হুম, শেখ হাসিনার তুই যত আন্দোলনই কর, শেখ হাসিনাকে দেশে ফিরে আনতে পারবি আদৌ সম্ভব কোনো কিছু? সম্ভব অসম্ভব বলে একটা কথা আছে, ওই ওই জিনিসটা তোদের মাথায় নাই রে ভাই, ওটা তো চিন্তা করবি একবার। সেনাবাহিনী দিছস খেপায়া, এখন তো আর্মি তো মানে উদুর মায়ের শুরু করবো, লাইলাতুল মায়ের। আরে মায়ের কারে কয়, পাশা বসা লাল করে লেছে ভিডা। তারপরে এগুলো শিক্ষা হয় নাই। হ্যাঁ আজকে পনেরোই আগস্ট টার্গেট করে হ্যাঁ আজকে মাঠে নামার চিন্তা ভাবনা করছে এই ধানমন্ডি বত্রিশে। কি যে মায়ের রে ভাই, ওদুম মায়ের শুরু করছে। টি টোয়েন্টি ম্যাচের মধ্যে তো এমনি বলের বাইরে না, এমনি পাঁচার মধ্যে বাইরে যাচ্ছে। টি টোয়েন্টি ম্যাচের মধ্যেও এমনি বাইরে না, এমনি পাঁচার মধ্যে বাইরে শুরু করছে আর্মি।
তো নেত্রী এসে কাহিনী করে গেছে, এরপরে উনি দেশে ফিরে আসবে বা আনার চিন্তা ভাবনা করবি বা তোরা কিছু একটা করবি যে এরকম কোনো সুযোগ আছে? তোরা বুঝাও কি জন্য না বোঝার ভান করস? এই যে না বোঝার ভান করে যে উদুমবার গেলে খাইতেছস পাচা বরাবর, এটা ভাল লাগতেছে? সুখে থাকলে বুঝতে গেলে না, সুখে আসলে ভাল লাগে না। না তার তোর মানে গোপালগঞ্জের আন্দোলন করার একটা যৌক্তিক কারণও আছে, আমি যেটা মনে করি আর কি। আমি একবার পাসপোর্ট অফিসে পাসপোর্ট করতে গেছিলাম, ওইখানে সাতজন কর্মকর্তার সাথে আমার কথা হয়েছে, এর মধ্যে তিনজন গোপালগঞ্জের। এবার বুঝতে পারতেছেন তাদের আন্দোলনটা কেন করা হয়েছিল, তারা আন্দোলনে কেন নামছে শেখ হাসিনাকে ফিরে আনার। অযোগ্য লোক ও চাকরি হয়ে লেছে, বুঝছেন? মানে দুর্নীতি আর শয়তানি মধ্যে জড়িত যত পুলিশ সদস্য আছে এর মধ্যে দেখবেন যে ম্যাক্সিমাম গোপালগঞ্জের। গোপালগঞ্জ তো হাসিনার ছাড়া কোনো উদ্ধারই ছিল না, বা এখন তো আর ওনারা যারা হ্যাঁ কিছু ভালো আছে, কিন্তু গোপালগঞ্জের এই জন্যই তারা আন্দোলনে নামছে, না হলে আন্দোলনে নামার কোনো ওয়ে, কোনো কজ আমি দেখি না শেখ হাসিনাকে ফিরে আনতে হবে। আরে ভাই, দেশটা একটু স্বাধীন হয়েছে মাত্র, একটু ঠান্ডা হোক, একটু ঠান্ডা হোক, দেশের মানুষের পরিস্থিতি ভালো, মানে দেশের পরিস্থিতি ভালো হোক, মানুষ একটু শান্তিতে বসবাস করুক, তারপরে তোরা না হয় তখন নেত্রীর আনার চিন্তা ভাবনা করিস। মাত্র স্বাধীন হয়েছে, দেশও গরম, গরম ভাত খাইলে কি মুখ পুড়ে যায় জানো না? গরম ভাত মোহে দিলে বা চা মোহে দিলে যে মুখ পুড়ে যায় জানো? জানো এ জানো না। এই যে মুখটা ফুটছে, অনেক লগে পাচাও পড়তেছে। আমরা ছাত্র জনতার আন্দোলন করে পুরো দেশ স্বাধীন করে নিলাম, আর তোমরা একটা জেলা লয়ে তোমরা নাচতেছ। ছাত্র জনতা তো গোপালগঞ্জের দিকে হাঁটা দেয় নাই, লং মার্চ তো গোপালগঞ্জ হয় নাই হয় না, বুঝছো? সুতরাং ভালো হয়ে যাও, ভালো হইতে পয়সা লাগে না। ওই সুযোগ সন্ধানী এবার শেখ হাসিনা দেশে ক্ষমতা থাকলে তোমাদের ভালো কিছু হবে, চাকরি বাকরি ভালো পাও, সরকারি চাকরি যোগ্যতা না থাকলেও ফেয়া যাও, ওই সমস্ত চিন্তা ভাবনা বাদ দাও। এখন তুমি গোপালগঞ্জ বাড়ি না তোমার ঢাকা বাড়ি এটা দেখা হইব না। তোমার যোগ্যতা আছে তুমি চাকরি পাইবা, তোমার যোগ্যতা আছে তুমি সম্মান পাইবা। সুতরাং এই ফাও কেসলে লাফালাফি কইরা নিজেদের পাশা লাল করার কোনো মানে হয় না, বুঝছেন? এগুলা সারেন, ভালো হয়ে যান।